রেখে দেন, অল্প খাটিয়ে দেন না। খান না, রিক্সা ঘোরাও। আমার বন্ধু আছে না, না।
90 গ্রাম আছে।
হ্যাঁ, 150 টাকা নিল তো। এখানে কেউ নিল? আমি আছি।
আরে আপনি যে একদিন 5 কেজি নিয়ে গেলেন।
আমি নিলাম। কত করে? কত দিব?
না, 60 টাকা।
হ্যাঁ, 30 টাকা দেবো।
এটা এরকম কেন? খাওয়া খাওয়া কেন?
দাদা, এখন তো আমের সিজন না, তাও দেখা যাচ্ছে আম। এটা কোথাকার আম?
এটা আমরা ব্যাঙ্গালোর।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের।
সব ব্যাঙ্গালোরের আম।
কী নাম আমের?
এটা বলে হলো তোতাপুরি বলে।
তোতাপুরি। তো আপনি কোথার থেকে নিয়ে এসেছেন আমটা?
আমরা সুপার মার্কেটে নিয়ে আসি।
কত টাকা করে কেজি? কত টাকা করে কেজি?
একটু তাকায় বলে।
220 টাকা কিলো।
হ্যাঁ, 220 টাকা করে কেজি।
220 টাকা কিলো।
আচ্ছা, এক একটা আমের ওজন কত আছে?
700-800 আছে।
তো কেমন বিক্রি হচ্ছে?
এ টুকটাক বিক্রি হচ্ছে, বেশি হয় না।
আর স্বাদ কেমন আমের?
স্বাদ ভালো আছে।
দাদা, কিছু কম নেন।
আপনার নামটা?
আমার নাম শ্যামপাল।